পুরো মন্দিরের চত্বরে চারিদিকে গাছপালা ফুল দিয়ে সাজানো, জায়গায় জায়গায় খাবার জল আছে, টয়লেট আছে, সমস্ত কিছু আছে মন্দিরের চারিপাশটা। আপনারা নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি আজ এসেছি পুরীর মন্দির জগন্নাথ দেবের দর্শন করতে। আজ উল্টো রথের সেকেন্ড দিন, কালকে উল্টো রথ ছিল, তো আজ এসেছি জগন্নাথ দেবের দর্শন করতে। আর মন্দিরটা পুরো ঘুরে আপনাদেরকে দেখাবো, সমস্ত কিছু, জগন্নাথ দেবের মূর্তিরও দর্শন করাবো, আর মন্দিরটা নতুনভাবে কিভাবে তৈরি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনারা জগন্নাথের দর্শন আমার এই ভিডিওতে পেয়ে যাবেনই যাবেন। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, জগন্নাথের দর্শন কিন্তু আপনারা পাবেন, এটুকু আপনাদেরকে বলে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন থাকবেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার যে নতুন নতুন ভিডিও আপনারা আসবে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিও। চলুন তাহলে জগন্নাথের দর্শন করি। এখন জগন্নাথের আরতি হচ্ছে, আপনাদেরকে দেখাই। চলুন। জগন্নাথ দেবের রথ, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা একদম সিংহদুয়ারের সামনে রাখা আছে, একদম সিংহদুয়ারের সামনে। চলুন দেখি কতটা যেতে পারি সামনে। দেখুন মন্দির চারিপাশে এই হচ্ছে মন্দির চত্বর। দেখছেন কত ভিড়, শুধু দেখুন। দেখুন এই হচ্ছে মন্দিরের মেইন যে সিংহদ্বার সেটি, তার সামনেই আছে ঠিক দাঁড়িয়ে তিনটি রথ, যেটি হচ্ছে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের। আপনারা যদি দর্শন করতে চান দেখুন দর্শন করবেন। চলুন তাহলে এবারে আপনাকে জগন্নাথের দর্শন করাই। দেখি ভিড় আছে প্রচুর, দেখি কতটা পারি আপনাদের দর্শন করাতে, কিন্তু চেষ্টা করবো পুরো জগন্নাথের আপনাদেরকে দর্শন করাবার। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদেরকেও দেখাবো। চলুন যতটা পারবো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। চলুন, প্রচুর ভিড় আছে কিন্তু দেখছি, যতটা পারবো ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যা ভিড় আছে, মানে সামনে তো অনেক ভিড় আছে, তাও যাচ্ছি যতটা পারছি আগে যাচ্ছি, দেখি কতটা যাই।
দেখুন শুধু কত ভিড় আছে, দেখুন কত ভিড় দেখুন। চলুন আরো আগে যাচ্ছি, আগে গিয়ে আপনাদের দেখাচ্ছি ভিড়টা কতটা আছে। দেখতেই পাচ্ছেন আপনারা নিশ্চয়ই চারপাশে আমার কতটা। দেখুন আমার চারপাশে ভিড়টা দেখুন, এই হচ্ছে রথ। একদম সামনে চলে এসেছি, মানে রথের সামনে চলে এসেছি। ভাবতে পারিনি সামনে এত ফাঁকা হবে বলে, ফাঁকা আছে একদম। তো চলুন এবার দেখাই রথে আপনাদেরকে, একদম সামনে আছে। বেশ ভালো লাগছে সামনে এসে জগন্নাথকে এত সামনে থেকে দর্শন করে, মানে বেশ ভালো লাগছে। যাকে কি বলবো আপনাদের, এত সামনে দিয়ে কোনদিন দর্শন করিনি জগন্নাথ। দেখছেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম জগন্নাথের আরতি হচ্ছে বাইরে। দেখছেন কত ভক্তের ভিড়, দেখুন শুধু কত ভক্তের ভিড় দেখুন, চারিদিকটা দেখুন শুধু। দেখছেন এরকম চারিদিকে ভিড় দেখুন।
এখন আজকে রথ নাকি? নবদ্বীপে আজকে রথ হচ্ছে বাবা। এখানে ভিডিও কল করতে যে ভিডিও কলে দেখতে হচ্ছে জগন্নাথ মন্দির এখন জগন্নাথকে সন্ধ্যা আরতি হচ্ছে। তাহলে বাড়ি থেকে ফোন করিস তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখছেন, দর্শন করালাম আপনাদেরকে জগন্নাথের দর্শন করেছেন, পুরো ভালো করে জগন্নাথের যে মূর্তিটা দর্শন করেছেন আপনারা। দেখতেই পাচ্ছেন জগন্নাথের তিনটে রথ আমার পেছনে আছে। আমি পুরো মানে ভালো করে জগন্নাথের দর্শন করেছি, মানে কি বলবো, এতদিন মন্দিরে অনেক বছর ধরে আসছি কিন্তু এত ভালো করে দর্শন কোনোদিন করিনি। চলুন তাহলে একটু মন্দিরটা ঘুরে দেখাই আপনাদেরকে, যে সমস্ত নতুন যা হয়েছে সমস্ত কিছু নতুন, পুরোটাই নতুন একদম জায়গা, একটা একদম আলাদাই একটা দেখতেই পাচ্ছেন আমার চারপাশেটা। আমরা মন্দিরের বাইরে আগে ছিল যেরকম সেরকম পুরো আলাদা রকম একদম সাজিয়ে গুছিয়ে একদম নতুন রূপের মানে মন্দির হয়ে গেছে। মানে দেখছেন আমার চারিদিকে কত যেগুলো আগে কাজ চলছিল সেগুলো এখন এরকম অবস্থা, পুরো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এখন তো চারটে দুয়ারই খুলে দিয়েছে মন্দিরের। এই দেখুন, দেখছেন কত সুন্দরভাবে চারিদিকে লাইট দিয়ে রেখেছে। চলুন এর আর একটা দুয়ারে যাচ্ছি। দুয়ারের নামগুলো ঠিক বুঝতে পারছি না যে কোনটা কোন দিকে কোন দুয়ারটা আছে। যদি আমি জানে থাকি তো আপনাদেরকে জানিয়ে দেবো, আমি স্ক্রিনে দিয়ে দেবো কোনটা কোন দুয়ার, যদি আমি জেনে থাকি। আর আপনারা যদি জেনে থাকেন প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন কত সুন্দরভাবে এখন সাজানো আছে চারিপাশটা। ওই দেখুন মন্দির দেখা যাচ্ছে এখান দিয়ে। এই দেখুন এদিকে একটা গেট আছে মন্দিরে, দেখছেন কত সুন্দর সাজিয়েছে। দেখুন শুধু চারিপাশটা দেখুন মন্দিরে। এইগুলোই আগে তৈরি হচ্ছিল, এই বছর সমস্ত দুয়ার খুলে দিয়েছে বলে পুরো চারিদিকটা এরকম সুন্দরভাবে সাজানো আছে। এই যে এরকম রেলিং, এগুলো হচ্ছে লাইন করে যখন যায়। এই দেখুন মন্দিরের চূড়া কি সুন্দরভাবে ধ্বজাটা উড়ছে।
সত্যি বলছি অনেকদিন মানে বছরে একবারই আসি, তাই এবছরে এসে নতুন এক রূপ দেখছি মন্দিরের। দেখুন চারিপাশটা কি সুন্দর, বেশ সুন্দর সাজিয়েছে। জায়গায় জায়গায় খাবার জলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আপনারা যদি জল নাও ক্যারি করেন, দেখছেন এই দেখুন জল আছে, দেখুন খাবার জল সমস্ত কিছু আছে। এই দেখুন বসার জায়গা আছে কত সুন্দর, দেখছেন সবাই বসে আছে কত সুন্দরভাবে। কত জায়গা এরকম ফুল দিয়ে চারিদিকটা পুরো মন্দিরটাকে গাছপালা ফুল দিয়ে ঘিরে রেখেছে, একদম সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই দেখুন একটা দুয়ারে চলে এলাম, আর একটা এই হচ্ছে মন্দির। দেখুন মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে দেখুন। বাইরেও একটা এরকম ছোট্ট জগন্নাথের মন্দির আছে, এই যে এই দেখুন ছোট্ট জগন্নাথের মন্দির, ছোট্ট একটা মন্দির, জগন্নাথের মন্দির দেখুন, এটা বাইরে আছে। এই দেখুন এই হচ্ছে আর একটা দুয়ার, এটা হচ্ছে পেছন দিকে মনে হচ্ছে, এটা পেছন সাইড। দেখুন দেখুন মন্দির, এই হচ্ছে মন্দিরের ভেতরটা দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। দেখুন চারিদিকটা দেখুন, দেখুন চারিদিকটা দেখুন বেশ সুন্দর যাকে বলে। যেহেতু উল্টো রাতে তাই ভিড় আছে একটু। দেখুন এই দেখুন বাঁদরটা দেখুন কিরম যাচ্ছে, দেখছেন? দেখুন মন্দিরের চারিপাশটা এরকম ভাবে সাজানো আছে। ওই দূরে ওটা কি দেখা যাচ্ছে, চলুন দেখে আসি দূরে ওটা কি আছে। ওটা মনে হচ্ছে মিউজিয়াম না কি বানিয়েছে ওটা,
তারপরে দেখছি নমিদের সাথে একদিন মামি, তারপরে না
এটা মিউজিয়াম বানিয়েছে মনে হয়।
দেখুন শুধু এটা কি বানিয়েছে, দেখছি এটা কি আছে, দেখাচ্ছি আপনাদেরকে এটা কি বানিয়েছে দেখি। এটা কি বানিয়েছে বলো তো? হ্যাঁ, এটা কি বানিয়েছে? সার্ভিস, এটা পাম্পিং স্টেশন নাকি?
আমরা সামান করে যে সিঁড়ি থেকে বড় দিয়ে নামায় না, ওতে আমরা স্বামী স্ত্রী দুজনে ওর সঙ্গে ওঠে। তারপর আমি ফের উপরে উঠলাম যে ওখানে অল্প আর আছে নাই নাই। তারপর ওখানে নিচে নিচে ফের আবার ভোগ, ফের আবার ভিতরে উঠলাম ভোগ কিনতে, ভোগ কিনে যা নিচে বাইরে একটা কোনটা দিয়ে আর হাত।
দেখেন মন্দির চত্বর কত ভিড় আছে। দেখুন এই সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে দেখুন চারিদিকটা ঘেরা আছে, জায়গায় জায়গায় টয়লেট করা আছে, দেখতেই পাচ্ছেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন করা একদম। ছেলেদের আলাদা, এটা যেমন মেল ওয়াশরুম, ওইদিকে মেয়েদের আছে। আরো পুরো মন্দির চত্বরে অনেক টয়লেট আছে, কোনো অসুবিধা নেই। আপনারা বেশ কিছুক্ষণ এসে এখানে যখন সময় কাটাবেন এইসব জিনিসের চিন্তা করবেন না। জল আছে জায়গায় জায়গায়, জল, টয়লেট সব কিছু আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখছেন কত সুন্দরভাবে দেখুন। এই হচ্ছে মন্দির চত্বর। এই যে মন্দিরের ভেতর টয়লেটটা দেখুন কত পরিষ্কার, পুরো একদম এরকম বেসিন আছে, ঢুকতে বেসিন দেখতে পাবেন, বাথরুম সব কিছু আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আছে।
ভেতরে রয়েছে দেখুন এরকম ফ্রি শু আর মোবাইলের রাখার জায়গা। এই দেখুন এখানে ফ্রিতে মোবাইল আর জুতো রাখার জায়গা। এটাই মন্দিরের ভেতরেই রয়েছে। দেখেছেন, এখানে বিনা পয়সায় আপনারা মোবাইল, জুতো সব কিছু রাখতে পারবেন। অনেকগুলো জায়গা আছে। দেখছেন মন্দির চত্বর। ফার্স্ট টাইম উল্টো রথে এলাম, কিন্তু এক বছর পর এলাম। এর আগের বছর যখন এসেছিলাম তখন মন্দিরের কাজ চলছিল, কিন্তু এবছরে পুরো কাজ হয়ে গেছে, সুন্দরভাবে সাজানো হয়ে গেছে মন্দির একদম। মানে সুন্দর বলতে খুবই সুন্দর একদম। পুরো মন্দিরের চত্বরে চারিদিকে গাছপালা ফুল দিয়ে সাজানো হয়েছে, জায়গায় জায়গায় খাবার জল আছে, টয়লেট আছে, সমস্ত কিছু আছে মন্দিরের চারিপাশটা। আপনারা এসে বিকেলবেলার দিকে বেশ কিছুক্ষণ টাইম কাটাতে পারবেন মন্দিরে, বাইরে বসেও। জায়গায় জায়গায় টয়লেট করা আছে, পে টয়লেট বা এমনি টয়লেট। দেখছেন চারিদিকে এরকম বসার জায়গা আছে সব। অনেকক্ষণ এখানে এসে আপনারা থাকতেও পারবেন, টাইম বেশ কিছুক্ষণ। প্রচুর ভিড়, বেরিয়ে গেছি মন্দির থেকে। গরম লাগছে না, কিন্তু ভিড় আছে প্রচুর। তো জগন্নাথের দর্শন করে খুব ভালো করে বেরিয়ে গেলাম। এখন এখন যাবো আবার বিচের ধারে। আপনাদেরকে এখানে কিছু খাজার দোকান দেখিয়ে দিচ্ছি, যেগুলো খুব ভালো পাওয়া যায়, যেখানে আপনারা যখন আসবেন মন্দিরে এখান থেকে আপনারা নিতে পারেন। খুব বিখ্যাত খাজার দোকান। জগন্নাথের ভোগ যাচ্ছে প্রসাদ। এই আপনাদের যে গজার দোকানের কথা বলছিলাম, এই সে দেখুন অরিজিনাল নরসিংহ সুইটস। এখানে বিভিন্ন রকমের গজা পাবেন আপনারা। এটা মন্দির যাওয়ার পথে পরে, যখন আপনারা মন্দির যাওয়ার পথে মানে হেঁটে যখন আসবে না তখন, এই দেখুন 500 টাকা থেকে স্টার্টিং আছে, 440 আছে, 240 আছে, 220, 180।